and it's when all indians whatever your faith go to the movies and applaud actors like shah rukh khan yeah, and when you celebrate athletes like milkha singh or, or, or mary Kom. music dance romance and drama and classic indian films like d.d.l.j and Show j

এবং বারাক ওবামা ইন্ডিয়ান সফরে এসে শাহরুখের বিষয়ে মন্তব্য করলেন ইতিপূর্বে আমরা দেখেছি শুধু তাই নয় শাহরুখ খানের ডায়লগ দিতেও বলেননি এবং হোয়াইট হাউসে ডিডিএলজি দিলালে দুলানিয়া লেজাইঙ্গে মুভিটি ফুল টাইম ফুল সময় ধরে দেখেছেন বলে তিনি জানিয়েছেন স্কক্তরা বিশ্বজুের সকের ফেনদের রকশন কেমন চলন দেখে আসা যা ওল কাম কিং খাটুইহা মুম্বাই সিটি কানাডায় ইনভাইট করছিল শাহরুখ খানকে দুবাই শহর এজন্য এক আভিজত্যর নাম আর সেখানকার কিং হল শাহরুখ খান বিশ্বে দুবাইবাসী শাহরুখ খানের অন্যতম সম্মাননা দিয়ে থাকেন শুধু তাই নয় জার্মানি সরকার শাহরুখ খানকে ইনভাইট করেছিলেন দু সালে জার্মানির সিটিজেনরা শাহরুখ খানকে পেয়ে অনেক খুশি হয়েছিলেন এজন্য তিনি ইন্ডিয়ার একমাত্র নায়ক যার ছবি স্বর্ণ মুদ্রায় ছাপা আছে ফ্রান্সের মিউজিয়ামে এজন্যই ওয়ান অল অনলি বিগেস্ট সুপারস্টার শাহরুখ খান প্রিয় দর্শক আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ